আপনি যদি অটোমান সাম্রাজ্য প্রতিষ্ঠার উপর ভিত্তি করে নির্মিত Turkish drama series Diriliş Ertugrul ও কুরুলুস ওসমান স্যুটিং সেট পরিদর্শনের পরিকল্পনা করে থাকেন, কিন্তু সেখানে কিভাবে যাবেন বা কিভাবে বুকিং করতে হয় এটি নিয়ে বিভ্রান্তিতে থাকেন, তবে এই ভিডিওটি আপনার জন্য। শুটিং সেটটি ইস্তাম্বুল শহর থেকে প্রায় 50 কিলোমিটার দূরে কৃষ্ণ সাগরের পাশে অবস্থিত রিভা নামের একটি জায়গাতে। এটি পরিদর্শনের জন্য প্রি বুকিং প্রয়োজন। আমার জানা মতে শুটিং সেটটিতে যাওয়ার জন্য ইস্তাম্বুল শহর থেকে সরাসরি কোনো পাবলিক ট্রান্সপোর্ট নেই। এই ভিডিওতে আমার অভিজ্ঞতার আলোকে কিভাবে শুটিং সেটটি পরিদর্শনের জন্য বুকিং করবেন তা শেয়ার করব। আপনার পছন্দের যে কোনো ইন্টারনেট ব্রাউজারে গুগল বের করুন, তারপর Kurulus Osman shooting set trip লিখে সার্চ করুন। বিভিন্ন ট্যুর কোম্পানি বা এজেন্টের প্রচুর ওয়েবসাইট দেখতে পারবেন। আপনি যে কোনো একটি বেছে নিতে পারেন। তবে istanbul.com এর সাথে আমার ভ্রমণ অভিজ্ঞতা ছিল অত্যন্ত চমৎকার। যাই হোক, শুটিং সেটের বিভিন্ন স্থাপনার একটি সম্পূর্ণ ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে। আপনি চাইলে পরিদর্শন করার আগে ভিডিওটি দেখে আসতে পারেন। অনেকগুলো ট্যুর কোম্পানির প্যাকেজ যাচাই করার পর আমার কাছে এটি সবচেয়ে সাশ্রয়ী মনে হয়েছে, যার মূল্য প্রতি ভ্রমণকারীর জন্য 80 ইউরো। অনলাইনে বুকিং শুরু করার আগে প্যাকেজটির কিছু ডিটেলস এবং হাইলাইটস দেখে নেওয়া যাক। আপনি যেমনটি দেখতে পাচ্ছেন, এটি একটি দিনব্যাপী ট্রিপ। আমাদের জন্য এটি প্রায় 8 ঘন্টার অধিক ছিল। তবে বুকিং করার পর আপনি যদি সিদ্ধান্ত পরিবর্তন করেন, অর্থাৎ ভ্রমণ করতে না চান, সেক্ষেত্রে 24 ঘন্টা আগ পর্যন্ত সেটি বাতিল করতে পারবেন, অর্থাৎ সম্পূর্ণ অর্থ ফেরত পাবেন। চলুন এবার কিছু হাইলাইটস দেখে নেওয়া যাক। এই কোম্পানিটি তাদের নির্ধারিত তিনটি স্থানের যে কোনো একটি থেকে আপনাকে পিক আপ এবং ড্রপ অফ করবে। স্থানগুলো হলো তাকসিম স্কোয়ার, সুলতান আহমেদ এবং বেয়াজিদ। এই ভ্রমণের সবচেয়ে এক্সাইটিং অংশ হলো কুরুলুস ওসমানের সহশিল্পী বা আলপসদের দ্বারা ঘণ্টাব্যাপী লাইভ পারফরমেন্স, যা নিশ্চিতভাবে আপনার কাছে স্মরণীয় হয়ে থাকবে। তবে দুপুরের খাবার বা লাঞ্চ এই ট্যুরের অন্তর্ভুক্ত হলেও বলে রাখা ভালো, আপনার ব্যক্তিগত খরচ এবং শুটিং সেটে একটি ফটো স্টুডিও রয়েছে, যেখানে আপনি বিভিন্ন ধরনের কস্টিউমস ভাড়া করে ছবি তুলতে পারবেন, যা এই বুকিং মানির অন্তর্ভুক্ত নয়। এবার বুকিং শুরু করা যাক। শুটিং সেটটি সপ্তাহে 4 দিন বুকিংকৃত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকে। শুরুতেই আপনি আপনার পছন্দের তারিখটি নির্বাচন করুন। এরপর আপনি সময় এবং দর্শনার্থীর সংখ্যা নির্বাচন করুন। এরপর অ্যাড টু বাস্কেটে ক্লিক করলে আপনাকে পেজটির উপরে নিয়ে যাবে। তারপর সেখান থেকে গো টু কার্ট এ ক্লিক করুন। যদি আপনার সব ইনফরমেশন ঠিক থাকে তাহলে বুক নাও এ ক্লিক করুন। এরপর আপনাকে আরও কিছু তথ্য দিতে হবে, যেমন আপনার নাম, ইমেল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার। ইমেলের পাশাপাশি ট্যুর কোম্পানির নির্দিষ্ট প্রতিনিধি আপনার সাথে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করবে, কাজেই আপনার দেওয়া মোবাইল নাম্বারটিতে হোয়াটসঅ্যাপের অ্যাকাউন্ট থাকা ভালো। এরপর টার্মস অ্যান্ড কন্ডিশনের চেক বক্সটিতে টিক দিয়ে বুক অনলাইনে ক্লিক করুন।
পেমেন্ট সেকশনের এই অংশটিতে আপনার ডেবিট বা ক্রেডিট কার্ডের তথ্য দিতে হবে, যেমন কার্ড হোল্ডারের নাম, কার্ডের নাম্বার, এক্সপায়ারি ডেট এবং সিভিভি বা সিকিউরিটি কোড। এরপর চেক বক্সে টিক দিয়ে পুনরায় বুক অনলাইনে ক্লিক করতে হবে। ব্যাস, আপনার কাজ শেষ। আপনি খুব দ্রুতই একটি নিশ্চিতকরণ মেইল বা কনফার্মেশন ইমেল পাবেন। পরবর্তী সময়ে আপনি আরও কিছু ইমেইল পাবেন এবং হোয়াটসঅ্যাপে আপনার সঙ্গে যোগাযোগের সময় আপনার নির্ধারিত স্থানে পিক আপের লোকেশন সহ আপনাকে ইমেইল এবং হোয়াটসঅ্যাপে জানাবে। আমি সুলতান আহমেদ পিক আপ পয়েন্ট বেছে নিয়েছিলাম, যা সুলতান আহমেদ ট্রাম স্টপ থেকে মাত্র 3-4 মিনিটের হাঁটার দূরত্ব। ব্যাস, আপনার কাজ শেষ। দিরিলিস আর্তুগ্রুল এবং কুরুলুস ওসমান স্যুটিং সেট পরিদর্শনের জন্য আপনি এখন প্রস্তুতি নিতে পারেন। আজ এ পর্যন্তই। আশা করি এই ভিডিওটির তথ্যগুলো আপনার কাজে লেগেছে। আপনি যদি ভিডিওটি পছন্দ করে থাকেন তাহলে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এরপরও এই সংক্রান্ত কোনো বিষয়ে আপনাদের আরও জানার থাকলে আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আপনার যাত্রা শুভ হোক।